আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যাদের গরুর হঠাৎ করে রুচি নষ্ট হয়ে গেছে, আসলে কোন কোন কারণে গরুগুলোর রুচি নষ্ট হয়ে যায় এবং কোন ওষুধগুলো দিলে আপনাদের রুচিগুলো আবার ফিরিয়ে আসে সেই সম্বন্ধে কিছু আলোচনা করব। প্রধান যে কারণের কারণে, প্রধান যে সমস্যার কারণে রুচি নষ্ট হয়ে যায় সেটা হচ্ছে যদি গাভীর, আপনারা দেখেছেন এই যে বকনাটা দেখতে পাচ্ছেন, এটার রুচি নষ্ট হয়ে যেতে পারে যদি পেট ফাঁপা থাকে। এই গরুটার এই যে পেটটা দেখতে পাচ্ছেন, এটা যদি পেট ফাঁপা থাকে এবং যদি পায়খানার সমস্যা হয়ে যায় এবং যদি পায়খানাতে বদহজম দেখা দেয়, সেক্ষেত্রে আপনাদের গরুর রুচি নষ্ট হয়ে যেতে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে যদি খাদ্য অভ্যাস বলতে বলা হয় যে আপনারা এক জায়গা থেকে গরুটা নিয়ে আসছেন, গরুটা নিয়ে আসার পর দেখা যাচ্ছে যে এই গাভীটা তার বাসায় এক ধরনের খাবার ছিল এবং আপনার বাসায় আসার পরে খাবারটা চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হওয়ার কারণে সেক্ষেত্রে অনেক সময় গাভী বা এইরকম বকনা বা যে দেশি বা বিদেশি যে গরুগুলো আছে এগুলো আপনাদের রুচি নষ্ট হতে পারে। আর একটা কারণে হয়, সেটা হচ্ছে 3 নম্বর কারণ, সেটা হচ্ছে যদি গাভী দেখলেন যে আপনারা বাজারে বা হাটে গাভী কিনছেন, ওই গাভীটা অন্য জায়গায় ছিল, যেমন 2 কিলো 3 কিলো বা 5 কিলো 10 কিলো দূরে গাভীটা ছিল, ও আবার গাড়িতে করে হাটে নিয়ে আসা হয়েছে। আবার আপনি কিনছেন, আপনার আবার ওই গাভীটা বা ওই গরুটা আবার আপনি গাড়িতে করে 10 কিলো 12 কিলো 15 কিলো দূরে আপনারা নিয়ে আসছেন, সেক্ষেত্রেও রুচি নষ্ট হয়ে যেতে পারে। কেন রুচি নষ্ট হয়ে যেতে পারে? এই যে এই গাভীটা আপনারা মনে করেন যে 15 কিলো বা 20 কিলো দূর থেকে নিয়ে আসছেন, সেক্ষেত্রে গাড়ির ঝাঁকি এবং হাটের যে জার্নি করা হলো সেই কারণে গাভীটা বা বকনাটার রুচি নষ্ট হয়ে যেতে পারে। তো প্রধান যে কারণটা হচ্ছে যে রুচি নষ্ট হওয়া, সেটা হচ্ছে যে গরু যদি পেট ফেঁপে যায় বা গরু যদি বদহজম এবং পায়খানা নরম হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু গাভীর বা বকনার রুচি নষ্ট হতে পারে। তো যখন এই বকনার এইরকম গাভীগুলো গরুগুলোর রুচি নষ্ট হবে, তখন আপনাদের কিছু ওষুধ খাওয়ানো লাগবে। অবশ্যই রুচি ফেরানোর জন্য কিছু ওষুধ খাওয়ানো লাগবে। ওষুধটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বায়োগার্ড। এই বায়োগার্ড এই ধরনের যে এই যে পিছনে যে গাভীটা দেখতে পাচ্ছেন বা এই যে বকনাটা দেখতে পাচ্ছেন, যেখানে বকনা, এটা এই বায়োগার্ডটা দেবেন একবারে দুটা। আর আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টোমাভেট, এটা হচ্ছে রেনাটা কোম্পানির। এই বায়োগার্ড দুটার সঙ্গে এই স্টোমাভেট একটা করে দিয়ে দিবেন, দিয়ে প্রতিদিন একবার করে খাওয়াবেন। এটা ওটা 3 থেকে 5 দিন খাওয়ালে আপনার গাভী এবং বকনা বা যে কোনো ধরনের যে গরুর যে পেটের ক্রিয়া হয়, পায়খানা নরম হয়ে যাওয়া বা পেট ফাঁপা, বদহজম হওয়া বা খাওয়ার রুচি হওয়া, আপনার 3 থেকে 5 দিন খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার গরুর রুচি বৃদ্ধি হয়ে যাবে। দ্বিতীয় কারণটা হচ্ছে খাদ্যাভ্যাসের পরিবর্তন। যেমন আপনারা এই গাভীগুলা বা বকনাগুলো অন্য কোনো বাসায় ছিল, সেক্ষেত্রে দেখা যায় যে তারা হয়তো গমের ভুসি খাওয়ায় নাই, বা তারা মিক্সার খাওয়াতো, বা তারা বাসায় যে খাদ্যগুলো তৈরি করা হয় বিভিন্ন ধরনের, যেমন ভুট্টা দিয়ে, গম দিয়ে, তারপরে যে ডিসিবি পাউডার বা বিভিন্ন ধরনের খাওয়ার সোডা দিয়ে যে নিজস্বভাবে যে খাদ্যগুলো তৈরি করা হয় সেগুলো খাওয়ানোর কারণে অনেক সময় দেখা যায় যে আপনার বাসায় এসে খাদ্যাভ্যাসটা পরিবর্তন হওয়ার কারণেও অনেক সময় রুচি নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রেও যদি আপনারা আগে যেভাবে আমি বললাম যে বায়োগাট দিনে দুটা এবং স্টোমোহাট একটা করে 3 থেকে 5 দিন খাওয়ালে ওই গরুগুলারও সমস্যাগুলো দূর হয়ে যাবে। কিন্তু এই গরুগুলাকে আপনার ধৈর্য ধরতে হবে। আপনার যে খাবারটা আপনার চেঞ্জ হয়ে গেছে, এই চেঞ্জ খাবারটা ধরতে একটু সময় লাগবে। ওষুধগুলো খাওয়ানোর পাশাপাশি আপনাকে সময় দিতে হবে। তৃতীয় যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে যে গাভী হাট থেকে বা গরু হাট থেকে কিনে আনার পরে অনেক সময় দেখা যায় যে একবারে খাবার নেওয়া বন্ধ করে দেয়। এই বললাম আগে যে খাবার নেওয়ার বন্ধ করে নেওয়ার কিছু কারণ আছে, যেমন একটা গাভী এক জায়গায় ছিল, ওটা আবার আপনার হাটে নিয়ে আসছে, হাট থেকে আবার আপনার বাসায় আসছে, সেক্ষেত্রে গরুটার উপরে একটা ধকল চলে আসছে বা জার্নি চলে আসার কারণে গরুগুলো না খেতে পারে। সেক্ষেত্রেও আপনারা বায়োগাট দিনে দুটা এবং জয়মোভেট দিনে একটা করে 3 থেকে 5 দিন খাওয়ালে ইনশাল্লাহ ওই গাভীটারও রুচি আসবে। কিন্তু যেটা হাট থেকে আপনারা গাভীটা গরুটা বাসায় নিয়ে আসছেন, সেটার জার্নি করার কারণে গায়ে ব্যথা থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা দিনে দুটো করে প্যারাসিটামল দিতে পারেন। ভ্যাটের প্যারাসিটামল আপনারা প্যারাসি দিতে পারেন, এইচ ভেট দিতে পারেন এবং ফার্স্ট ভেট দিতে পারেন। দুটা করে 3 দিন দিলে, পাশাপাশি আপনারা যদি বায়োগাট দিনে দুটা এবং জাইমোভেট দিনে একটা করে দেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের গাভী এবং বকনার পূর্ণাঙ্গ রুচি আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।